হয়তো জুলুম ছাড়তে হবে, হয়তো জুলুম ছাড়তে হবে। কথা পরিষ্কার, জুলুম আর গদি একসাথে থাকতে পারে না। এই গদি আল্লাহ দিয়েছেন ইনসাফ প্রতিষ্ঠার জন্য। আমাদের মূল বয়ান হলো জুলুম প্রথার বিরুদ্ধে স্পষ্ট কথা বলা, এবং এই সরকার যেহেতু জুলুম প্রথায় যুক্ত রয়েছে, সেজন্য আমাদের এখন ইমানি দায়িত্ব হলো সরকারের চরিত্রের বিরুদ্ধে তাদেরকে সাবধান করা, সতর্ক করা এবং জনগণকে তাদের ব্যাপারে সতর্ক করা। সুতরাং আপনারা ক্ষমতায় আছেন বা নাই, এটা আমাদের দেখার বিষয় নয়। আমাদের দেখার বিষয় হলো আপনারা জুলুমে লিপ্ত হয়েছেন, নিষ্পাপ মানুষকে হত্যা করতেছেন আপনারা, আপনারা কর্তৃত্ববাদী সরকার তন্ত্র প্রতিষ্ঠা করেছেন, আপনারা আপনারা সকল মূল্যবোধকে পায়ের তলা আপনারা দিয়েছেন এবং আমি সহ বাংলাদেশের হাজার হাজার ওলামায়ে কেরামকে আপনারা মামলার যে দাসত্বের শৃঙ্খলা আপনারা আমাদেরকে আবদ্ধ করেছেন। বাংলাদেশের হাজার হাজার ওলামায়ে কেরামকে জেলে পুরেছেন এবং অনেক আলেম, আমি নাম ধরে বলতে চাই, মাদানীনগর মাদ্রাসার মাওলানা আলী আকবর সাহেব দুই হাজার তেরো সালে কিংবা চোদ্দ সালে, তেরো সালের শেষে বা চোদ্দ সালের শুরুতে তাকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছে। তিনি একজন কওমি মাদ্রাসার একজন আলেম, একটা মিথ্যা মামলায় এরকম একাধিক আলেমের উপরে তাদের বিরুদ্ধে ফাঁসির আদেশ দেওয়া হয়েছে। এটা অনেক আগের ঘটনা। এরপরে ধারাবাহিকতায় শাপলা চত্বরের যে শাপলা চত্বরের যে ঘটনা, একদিকে আমাদের মানুষকে আপনারা হত্যা করেছেন লোকদেরকে, অন্যদিকে আমাদের উপর মামলা চাপিয়ে দিয়েছেন। বাংলাদেশের অসংখ্য ওলামা একরাম সেই তেরো সালের মিথ্যা মামলায় এখনো পর্যন্ত নিয়মিত মামলা হাজির দিয়ে যাচ্ছি দিয়ে যাচ্ছি আমরা অনেক অনেক সতর্ক ওলামা একরাম। তারপর দুই হাজার একুশ সালে মোদী বিরোধী আন্দোলনে, ছাত্র জনতার আন্দোলনে গুলি চালিয়ে আপনারা আমাদের মানুষদেরকে হত্যা করেছেন, ছাত্রদেরকে হত্যা করেছেন এবং উল্টা একই থানার একটা থানার একটা ঘটনায় দশটা মামলা আপনারা আমাদের বিরুদ্ধে আরোপ করেছেন এবং বাংলাদেশের বিভিন্ন থানায় আপনারা অনেকগুলো মামলা দিয়েছেন। এত সত্ত্বেও আমরা বলতে চাই এই কথা, আপনারা জুলুম ছেড়ে দেন। গদিতে থাকতে থাকতে হলে জুলুম ছাড়তে হবে, হয়তো জুলুম ছাড় হয়তো জুলুম ছাড়তে হবে, না হলে গদি ছাড়তে হবে। হয়তো জুলুম ছাড়তে হবে, হয়তো জুলুম ছাড়তে হবে, হয়তো জুলুম ছাড়তে হবে। কথা পরিষ্কার, জুলুম আর গদি একসাথে থাকতে পারে না। এই গদি আল্লাহ দিয়েছেন ইনসাফ প্রতিষ্ঠার জন্য। আল্লাহ পাক হযরত দাউদকে নির্দেশ দিয়েছেন, ইয়া দাউদ ইন্না জাআলনা খলিফাতান ফিল আরদ, হে দাউদ, আমি তোমাকে জমিনে ক্ষমতা দিয়েছি, আমি তোমাকে রাজনৈতিক ক্ষমতা দিয়েছি, আমি তোমাকে একটা চেয়ার দিয়েছি, আমি তোমাকে আসন দিয়েছি, তুমি আমার প্রতিনিধি, তুমি আমাদের সাথে আমার সাথে বিশ্বাসঘাতকতা বেঈমানি করার জন্য, তাগুত পন্থা অবলম্বন করার জন্য আর মানুষকে জুলুম করার জন্য নয়। সুতরাং যারা এই ক্ষমতায় থাকবেন তারা দাউদ আলাইহিস সালামের মিশন রয়েছেন, সুলাইমানের মিশন রয়েছেন। আমাদের সবচেয়ে বড় কথা হলো আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমানত রেখে গেছেন, যে আমানত রেখে গেছেন সে আমানতের মিশন আপনারা রয়েছেন। নবীজির আমানত দুটি শ্রেণী বহন করে, একটি শ্রেণী ওলামা একরাম, আরেক শ্রেণী শাসক গোষ্ঠী। সুতরাং যতক্ষণ এই চেয়ারে থাকবেন আপনাকে আল্লাহর প্রতি আনুগত্য থাকতে হবে, আপনার দুই নম্বরের জনগণের প্রতি আপনার ইনসাফ থাকতে হবে। এজন্য আমাদের নেরেটিভ, আমাদের বয়ান একটু সবার বোঝার দরকার রয়েছে আপনাদের সকলের এবং রাষ্ট্রের উদ্দেশ্যে আমাদের বক্তব্য। আপনারা থাকবেন থাকবেন না সেটা আমাদের বিষয় নয়, কিন্তু থেকে গদিতে থেকে জুলুম করতে পারবেন না আপনারা। আর এটা এটা মনে করবেন না যে আমরা রাজনৈতিক সংগঠন, আমরা ভয় পেয়ে গেছি, আমরা হয়তো আপনারা জুলুম করলে আমরা কিছু বলবো না। না, সেটা নয়। অবশ্যই আমরা জুলুমের বিরুদ্ধে আমরা অগ্নিস্ফুলিঙ্গ হবো ইনশাআল্লাহ আজিজ। জুলুমের বিরুদ্ধে আমরা বারুদ হবো ইনশাআল্লাহ। জুলুমের বিরুদ্ধে আমরা বজ্রপাত হবো। জুলুমের বিরুদ্ধে আমরা জুলুমকে ছাড় দেওয়া হবে না। আইন শৃঙ্খলা বাহিনী আমাদের ভয় দেখায় না, আমাদের ভয় দেখাবেন না। জাগরণ শুরু হয়েছে, এই জাগরণ থেকে আপনাদের শিক্ষা নেওয়া উচিত। আমার ভাইরা, আরেকটা কথা, ওলামায়ে কেরামদের অবস্থান কি হবে এটা নিয়ে দেশে একটা বিতর্ক দিয়ে দেখা দিয়েছে। স্পষ্ট বলতে চাই, এই সময়ে রাজ দরবারে আগমন করে যারা আপোষকামিতার পথ বেছে নিবে প্রত্যেকের দালাল, মুনাফিক, বেঈমান, বিশ্বাসঘাতক হিসেবে চিহ্নিত করা হবে। এই সময় রাজ দরবারে গিয়ে হালুয়া রুটি খাবার সময় নয়। যান রাজ দরবারে, আমি আগেও বলেছি, রাজ দরবারে যান। আমাকে ডাকলে আমি যাবো, প্রধানমন্ত্রীর কাছে যাব, তাকে বলবো আপনি ক্ষান্ত হন, এটাই বলার জন্য যাব যদি যেতে হয় আমার। স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে গিয়েছেন, বলুন তাকে ক্ষান্ত হবার জন্য। র্যাবের প্রধানের কাছে যান, তাকে গিয়ে বলুন ক্ষান্ত হবার জন্য। পুলিশের আইজিপির কাছে যান, গিয়ে বলুন ক্ষান্ত হবার জন্য। হালুয়া রুটি কেন খেতে যাবেন আপনারা সেখানে? আপনার মিটিংয়ে গিয়েছেন, এসে আপনার ব্রিফ কেন করেন, আপনারা কি কথা বলেছেন? আমরা চাই কোন ওলামায়ে কেরাম তারা যদি সরকারের কোনো আহ্বানে সাড়া দিয়ে, তারা যদি সরকারের আহ্বানে সাড়া দিয়ে তারা যদি সেখানে কোনো মিটিংয়ে যেতে চায়, সেই মিটিংয়ে আপনারা আবুল ফজল বিশ্বাসঘাতক, আবুল ফজল বিশ্বাসঘাতক ফৈজির ভূমিকায় অবতীর্ণ হয়ে রাজ দরবার যাওয়ার সুযোগ আপনাদেরকে দেওয়া হবে না। আপনাদেরকে আপনারা রাজ দরবার যেতে পারবেন, যেতে পারবেন যেমনিভাবে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ গিয়েছিল তাদের নসিহা দেওয়ার জন্য, তাদেরকে জুলুম থেকে বিরত রাখার জন্য আপনারা রাজ দরবার যেতে পারবেন। যেমনিভাবে কোরআনে কারীমে মুসা আলাইহিস সালামের কথা রয়েছে, মুসা আলাইহিস সালাম ফেরাউনের রাজ দরবারে একবার নয় বারবার গিয়েছিলেন, কথা ঠিক কিনা? তিনি গিয়ে দুটো কথা বলেছেন। এক নম্বর, ফেরাউনকে তিনি তৌহিদের দাওয়াত দিয়েছেন। যারা আজকে রাজ দরবারে যাবেন ওলামায়ে কেরাম, আগে সরকারকে তৌহিদের দাওয়াত দেন। এই সরকার তাগুত পন্থা অবলম্বন করেছে। বাংলাদেশে ইসকন রয়েছে, বাংলাদেশে ঘাতক দালাল নির্মূল কমিটি রয়েছে, বাংলাদেশে কাদিয়ানী রয়েছে, বাংলাদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের মতো মারাত্মক ঘৃণিত ঘৃণ্য সাম্প্রদায়িক গোষ্ঠী রয়েছে। কেউকে নিষিদ্ধ করলেন না, একটা ইসলামী দলকে নিষিদ্ধ করে দিলেন আপনি। যদিও সেই দলের সমস্ত আদর্শের সাথে আমরা হয়তো একমত না, কিন্তু ঘাতানিকের বাংলাদেশে, ঘাতক দালাল নির্মূল কমিটির বাংলাদেশে, কাদিয়ানীদের বাংলাদেশে, নাস্তিক মোর্চাদের বাংলাদেশে এবং ইসকনের বাংলাদেশে, হিন্দুত্ববাদীদের বাংলাদেশে, হিন্দু বৌদ্ধ খ্রিস্ট ঐক্য বাংলাদেশে আপনি ওদেরকে নিষিদ্ধ না করে আপনি ইসলামের লেবাস রাখে, ইসলামের একটা আইকন রাখে তাদেরকে আপনি নিষিদ্ধ করতে পারলেন। এতে তো আপনাদের আপনার পরিচয় স্পষ্ট, কি চাচ্ছেন? সুতরাং ক্রাইসিস অনেক গভীর হচ্ছে। আমরা যেটা বলতে চাই ওলামা একরামদের উদ্দেশ্যে সেটা হলো, যান সরকারকে নসিহত দেওয়ার জন্য যান। মুসা ইসলাম গিয়েছিল, প্রথম কথা তিনি মুসা ইসলাম ফেরাউনকে বলেছিল, শিরিক ছাড়ো, তাগুত পন্থা ছাড়ো, তৌহিদের দিকে আসো। দুই নম্বর কথা মুসা আলাইহিস সালাম বলেছিলেন, জুলুম ছাড়ো, আমার জাতি বনি ইসরায়েলকে মুক্ত করো। যান বঙ্গভবনে, যান গণভবনে, যান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে, যান পুলিশের আইজিপির কাছে, যান সেনাবাহিনী প্রধানের কাছে, যান গোয়েন্দা সংস্থার হেডকোয়ার্টারগুলোতে যান, গিয়ে সেখানে বলেন তৌহিদ পন্থায় আসুন। সেখানে গিয়ে বলুন জুলুম প্রথা বন্ধ করুন, অন্যথায় গতি ছেড়ে দিন, ওটা ওখানে গিয়ে বলে আসুন। আল্লাহ পাক আমাদেরকে হিম্মত দান করুন।